আচ্ছা, আপনিও কি জীবনে কিছু করতে চান? করতে চাইলে একটা কাজ করতে পারেন, আপনার হাজব্যান্ডকে একটা বিয়ে দিয়ে দেন, এরপরে দুই সতীনে চলে আসেন ইউটিউবে ভিডিও করতে, সমস্যা নাই। মাসে মাসে টাকাও ইনকাম করতে পারতেন, সব কিছু করতে পারতেন আপনারা। কারণ সতীন সতীনের ভিডিওগুলো সবাই দেখতেছে, একটু বেশি দেখে ইউটিউবে। বাবা এক একজন বিয়ে করে নিয়ে আসে দুইটা, আবার দুই বউ নিয়ে চলে আসে ভিডিও করতে। তো আপনারা যদিও চান যে না নিজে দুইটা বিয়ে কইরা ধরেন সতীনকে নিয়ে ভিডিও করলে ভালোই হয়, কি বলেন? তো আমিও ভাবতেছি আমার বররে আর একটা বিয়ে দিয়া এরপরে আমিও ভিডিও করবো, তাহলে মানে একটু বেশি ভালো হবে, সবাই ভিডিওগুলো একটু বেশি দেখবে। এত কষ্ট করে ভিডিও করি, কেউ ভিডিও দেখে না। এখন সবাই শুধু সোশ্যাল মিডিয়ায় দেখি, সবাই শুধু কি ভিডিও দেখে, দুই সতীনের ভিডিও, কেমনি কি সংসার করতেছে, এই ভিডিওগুলো সবাই বেশি ভালোবাসে। আর আমরা বোকারা পারলাম না দুই সতীন নিয়ে সংসার করতে, মানে একাই তাই বাইজে যাই কাই যে হাজব্যান্ডের সাথে, আর যদি আর একজন আসে সংসারে তাহলে তো ধরেন দিন রাত 24 ঘন্টা মাথা মানে হাজব্যান্ডের মাথায় একটাও চুল থাকতো না, ঝগড়ার ঘাফা নেই, ঠিক আছে? আমরা একাই তাই দিন ভরে ঝগড়া করি, আর যদি দুই একজন সতীন থাকে তাহলে বোঝেন তো সংসারে কত অশান্তি। হেরা নাকি দুইটা সতীন নিয়ে কি সুন্দরভাবে খাইতেছে, এইগুলো আমাদেরকে দেখাইতেছে। হ্যাঁ, তো আপনারাও যদি চান যে মানে আপনার হাজব্যান্ডকে বিয়ে দিয়ে তারপরে এরকম ভিডিও করতে পারেন, কিন্তু কাজটা কিন্তু ভালোই। আপনাদের কি মনে হয়? দুই সতীন নিয়ে সংসার করাও কিন্তু একটা যোগ্যতার বিষয়, যেটা সবাই পারে না, ঠিক আছে? যেমন আমাদের বাংলাদেশে কয়টা কয়টা মেয়ে আছে যে সতীন দুই সতীন সহ্য করে, হয়তো তারাই মনে হয় শ্রেষ্ঠ, ঠিক আছে? বাংলাদেশের ভিতরে যারা দুইটা দুইটা বিয়ে করে নিয়ে তারপরে একই ঘরে থাকে, একই সাথে খাইতেছে, ঘুরতেছে, মানে এগুলো দেখলে তো বাবা ভালোই লাগে দেখতে, ঠিক আছে? তো এই যে আমি হলো রান্না করতেছিলাম আজকে আমার ফাঁকি ঝুঁকি রান্না, গরুর মাংস খুবই সিম্পলভাবে রান্না করতেছিলাম। আমি রান্না করতেছি, দেখি মানে কারেন্ট মনে হয় একটু সমস্যা হয়েছে, এটার জন্য লাইটের জন্য একদম কালা প্যাত পাতা দেখা যাইতেছে তরকারির কালার। তো এখন হলো আমি গরুর মাংস ভুনা করতেছিলাম, ঠিক আছে? তোমাদেরকে কিছু কথা শেয়ার করতেছি, আসলে আমাদের বাংলাদেশ আর বাংলাদেশ নাই, ঠিক আছে? এখন দেখতেছি 203-এর দেশ হয়ে গেছে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিক, তো এখন একটু সময় লাগবে, আস্তে আস্তে রান্না করতেছি। ফিরে আধা রান্না যেটা বলে ওই দিক হয়েছে, এখনও কষানো হয়নি ভালো ভাই। তখন হলে আমি আস্তে আস্তে জালে হলেও রান্না করি সবসময়, তোমরা অবশ্যই জানো। আর আমি এখনও কোনো তেল অল্প দিছি তেল গরুর মাংসতে, কারণ গরুর মাংস রান্না করতে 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 না পরে দেখবো অনেক তেল হয়ে যায়, ঠিক আছে? এই জন্য আজকে অল্প তেল দিছি, দিয়ে রান্না করতেছি আমি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম বলবেন না, ঠিক আছে? তারপরে এই যে ঢেকে দিলাম, আর একটু ঢেকে দিয়ে তারপরে হলো রান্না করবো আমি, ঠিক আছে? তো বসে বসে ভিডিও দেখতেছিলাম ইউটিউবে, বাবা সবাই খালি সতীনের ভিডিও সারে, সবার আইডিতে ঢুকবো খালি সতীন দুই সতীন নিয়ে শুধু ভিডিও। হায় রে বাংলাদেশ আমাদের, ঠিক আছে? আর কি বলতাম।
এরা যে কি বোঝাইতে চায় পুরো বিশ্বর কাছে আল্লাহ জানে, ঠিক আছে? যে দুই সতীন নিয়ে সংসার করতেছি, তোমরাও দুইটা নিয়ে করো, এরা মনে হয় এটাই বোঝায়, ঠিক আছে? আর আপনারা কে কে চান আপনার স্বামীর ভাগ দিতে একটু বললেন, ঠিক আছে? এরা এমনভাবে ভিডিও করে, ঠিক আছে, আসলে বাস্তবে সত্যি কিনা আমি বলতে পারবো না, বাট মানে এমনভাবে ভিডিও করে মানে কি আর বলতাম, মানে দুই সতীনের সাথে সংসার করে মানে বিশ্ব একদম রেকর্ড করে ফেলাইছে, আগে পরে আর কেউ মনে হয় করেনি, এরা এমনভাবে ভিডিও করে, ঠিক আছে? তো এখন হলো আমার গরুর মাংস রান্না করতে করতে আপনাদেরকে এইগুলো কথা বললাম আপনাদেরকে, ঠিক আছে? ভালো লেগে থাকলে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। আর আজকে হলো রান্না করব, আর একটা জিনিসও রান্না করব, বাট আপনাদেরকে একটা রান্নায় শেয়ার করতেছি, কারণ এই গরমেতে রান্না করে ভিডিও করতে গেলে মানে খুবই কষ্ট হয়। তারপর আপনাদেরকে ভিডিও করে মাঝে মাঝে শেয়ার করি, মাঝে মাঝে তো মন চায় রান্না বাড়ার ভিডিও করবো না, কারণ প্রচুর রোদ এখন, আর আমার রোদ্রের বেতনে একটু একদমই ভালো লাগে না রান্না বাড়া করতে গেলে। তখন হলে যে গরুর মাংসটা ফেরাই রান্না করতেছি, তার আজকে হলো খুবই সিম্পলভাবে রান্না করতেছি, ঠিক আছে? আর আমাদের যে কোনো একটা হইলে হয়ে যায়, ঠিক আছে? তো এদিকে দেখো বন্ধুরা, এটা কি গাছ তোমরা একটু বুঝতে পারতেছো? একটা ভিডিওতে তোমাদেরকে দেখাইছিলাম, ওই যে আমি একটা কচুর মুখি দিয়ে কচু চারা দিয়েছিলাম মেলাগুলো, কিন্তু যেন মরে গেছে সবকটাই, একটা গাছই আমি মানুষ করতে পারছি, ঠিক আছে? যাই হোক একটা হলেও তো পারছি। তো এখন হলো এই জায়গায় আমি চা পাতি দিয়ে দিলাম যাতে আমার গাছে একটু পুষ্টি হয়। তো কী দিলে জানি না পুষ্টি হয়, তোমরা যদি জানো তাহলে একটু বইলো আমাকে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর এখানে হলো আমি এক মগ পানি দিয়ে দিলাম এখন গাছের ভিতরে।